আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভর্তা হবে, বড়ই ভর্তা। আমরা ছোটোবেলায় অনেকেই আমরা এরকম ভর্তা খাইতাম। এটা আসলে মানে কাঠের, আমরা খাইতাম হচ্ছে বাঁশ, যে বাঁশ দিয়ে ইয়া করতাম, বাঁশের সুঙ্গা বলতাম আমরা। আর এরকম বড়ই দিয়ে, এই যে এখানে পেঁয়াজ, বড়ই, মরিচ, ধনিয়া পাতা, এই চমৎকার একটা ভর্তা হবে। সেই পুরাতন দিনের ছোটোবেলায় অনেকের গাছ থেকে পেড়ে বা চুরি করে আমরা বন্ধুরা মিলে এরকম বড়ই ভর্তা করতাম। আর এরকম একটা বাঁশের চুঙ্গা ছিল, আমরা বাঁশের চুঙ্গা ইয়া করতাম। আর একটা বাঁশের ইয়া দিয়ে একটা হাতুড়ি বা একটা ইয়া বানাইতাম। তো সবাই উপভোগ করবেন আমাদের এই ভর্তাগুলা। এখন আমরা সবগুলো দিয়ে দিছি, বড়ই, তারপরে মরিচ, ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ, সব কিছু আমরা দিয়ে দিছি। এখন সেই পুরাতন দিনের যে বড়ই ভর্তা খাইতাম আমরা ছোটোবেলায়, বাঁশ দিয়ে, বাঁশের সুঙ্গা দিয়ে, আমরা আঞ্চলিক ভাষায় সুঙ্গা বলতাম। অলরেডি ফিনিশ হয়ে যাচ্ছে। দেখেন, খুবই চমৎকার হয়েছে। আমরা একটু চেক করব পরিমাণ মতো লবণ হয়েছে কিনা। দারুণ। দেখেন, সত্যি কিন্তু অনেক দারুণ হয়েছে। আসলে পুরাতন দিনের যে ইয়েগুলা সত্যি অসাধারণ। কে কে খাবেন চলে আসুন। ভীষণ দারুণ লেগেছে। আপনারা যারা, এখন তো আর বাঁশ পাবো না, আপনাদের যারা এরকম মশলা যে শেষ নিয়ে আছে, এগুলা দিয়ে আপনারা তৈরি করবেন, দেখবেন অসাধারণ লাগবে, সত্যি ভীষণ ভালো লাগতেছে। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।